নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আলু পটলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য মিক্সিং বোলের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি আলু আর পটলটা আগে থেকেই ভালো করে ছাড়িয়ে ধুয়ে গুছিয়ে রেখেছি। আর গ্যাস ধরে তার মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেল, এবার পটলগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। পটল দেওয়ার পরে আমি হাফ চামচ লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে পটলটা একটু লাল করে ভেজে নেব। পটল যত ভালো ভাজা হবে তরকারিটা খেতেও তত টেস্ট হবে। পটল যদি একটু কম ভাজা হয়ে থাকে তাহলে পটলের মধ্যে একটা জল ভাব চলে আসে। পটলটা ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলো সব একে একে তুলে নেব। পটলগুলো সব তুলে নিলাম। আর ওই কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু পরিমাণের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, সাদা জিরে তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। একে একে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাও একটু ভাজা হবে, আলুটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দেব। দিয়ে আলুটা খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতেই মোটামুটি সেদ্ধ হয়ে যাবে আমার। ভেজে নিলাম লাল করে। এবার যে আমি মিক্সিং বোলের মধ্যে যে আমি মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সেটা আমি ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুটো খুব ভালো করে কষাবো, আমি কষিয়ে নেব। খুব সুন্দর করে কষানো হবে। তেল যতক্ষণ না ছাড়বে আমি কষাতে থাকবো। এবারে এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কড়াইতে আমার একটুও লাগছে না, তেল অলরেডি ছেড়ে দিয়েছে আমার। এবার আমি ভেজে রাখা যে পটলগুলো ছিল সেই পটলগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কটা খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে লাল করে একটু ভালো করে কষিয়ে নিলাম। যত ভালো কষানো হবে তরকারিটা খেতেও তত স্বাদ হবে আর দেখতেও খুব সুন্দর হবে। এবারে আমি সামান্য একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তরকারির মধ্যে সবসময় গরম জল দিলে কী হয়, তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর জল ভাবটা থাকে না। আর খুন্তির আগায় যে মশলাটা ছিল সেটা আমি জলের সাথে খুব ভালো করে ধুয়ে দিলাম পটল আলুর মধ্যে। এবারে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেবো। এইভাবে আলু পটলের তরকারি বাড়িতে তৈরি করে খাবেন, মাংসর কথা ভুলে যাবেন। আর এই তরকারি দিয়েই ভাত, রুটি, পরোটা, লুচি সবগুলোই ভালো লাগবে খেতে, দারুণ হয় খেতে এইভাবে যদি রান্না করেন। পটল আমার হয়ে গেছে, আমি ঢাকনা খুলে আপনাদের দেখালাম। এবারে আমি এর মধ্যে 2 চামচ ঘি দেবো। ঘি দিলে পটল তরকারিটা খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো হয়, যেন বিয়েবাড়ির বা কোনো একটা অনুষ্ঠান বাড়ির তরকারি হয়েছে।
এইবারে আমি একটুখানি কাস্তুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দেবো। কাস্তুরি মেথি দেওয়ার পরে পটলের তরকারির গন্ধটাও খুব ভালো হবে। বললাম না, একটা অনুষ্ঠান বাড়ির তরকারি যেমন খেতে হয় ঠিক তেমন হবে। এইভাবে বাড়িতে পটলের তরকারি বানিয়ে খাবেন, দুর্দান্ত টেস্ট এবং খুব ভালো লাগে খেতে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমাকে জানাতে ভুলবেন না।